ইহুদিরা যোগ সাজেশ করে বদর প্রান্তে 1000 সৈন্য নিয়ে আবু জেহেল, 1000 সৈন্য নিয়ে আবু জেহেল মুসলমানদের বিরুদ্ধে জিহাদ শুরু করে দিল। আল্লাহর রাসূল টেনশনে পড়ে গেলেন। সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করতেছেন কেন? নবী আমার বলতেছে, সাহাবীরা রে, এই আমার কলিজার টুকরা সাহাবী, বদর প্রান্তের জিহাদ এমন একটি জিহাদ, কারণ ভাই এসেছে ভাইয়ের বিরুদ্ধে জিহাদ করতে, জামাই এসেছে শ্বশুরের বিরুদ্ধে জিহাদ করতে, চাচা এসেছে ভাস্তের বিরুদ্ধে জিহাদ করতে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি আপনি মুসা নবীর উম্মতের মতন পেয়েছেন? মুসা নবীর উম্মতরা যেমন বলেছিল আপনি আর আপনার আল্লাহ গিয়ে জিহাদ করেন, আমরা কি সেই উম্মত? আমরা কি সেই সাহাবী? ইয়া রাসূলুল্লাহ, এক ফোঁটা রক্ত থাকাকালীন বদরের প্রান্তে এক একটা কাট্টা কাফেরকে ছাড় দিব না, সকলকে জাহান্নামে পাঠিয়ে দিব। চিৎকার দিয়ে বলেন লিল্লাহি তাকবীর, আর বলেন লিল্লাহি তাকবীর। বদর প্রান্তে সাহাবা একরাম ঝাঁপিয়ে পড়লেন। সাহাবা একরামের সঙ্গে ঘোড়াও নাই, অস্ত্র নাই, সঙ্গে হাতিয়ার খেজুর পাতার ডাল। সুবহানাল্লাহ বলেন। নবী আমার চলে গেলেন বদরের যুদ্ধে। মাত্র 313 জন সাহাবী, ওদিকে কাফেরদের সংখ্যা 1000-এর অধিক, সঙ্গে রয়েছে ইহুদিরা। আল্লাহর নবী বদরের প্রান্তে ঝাঁপিয়ে পড়লেন। বদরের প্রান্তে যুদ্ধ করতে করতে সাহাবায়ে কেরাম অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যুদ্ধের এক প্রান্তে 14 জন সাহাবী তারা শাহাদাত বরণ করলেন, 70 জন কাফের তারা দুনিয়ার জিন্দেগি থেকে জাহান্নামে চলে গেলেন। 70 জনকে বন্দী বানানো হলো। আমার নবীজি শহীদদের দাফন কাফন করতেছেন, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদের নিয়ে কথোপকথন করতেছেন। ইতিমধ্যে রাসূল খেয়াল করে দেখলেন একজন সাহাবী ওবায়দা ইবনুল জাররাহ, ওবায়দার মনটা বড় খারাপ। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার কলিজার টুকরা সাহাবী, বদরের প্রান্তে আমার ওবায়দার মনটা খারাপ কেন? আল্লাহর নবীর কানে কানে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বদরের প্রান্তে ওবায়দার বাবা আজকে মৃত্যুবরণ করেছেন। আল্লাহর নবী বললেন, আমার কলিজার টুকরা সাহাবী, আমার ওবায়দার বাবাকে তোমরা কে মেরেছো? সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেউ ওবায়দার বাবাকে মানি নাই। ওবায়দার বাবা তা ওবায়দার বাবাকে ওবায়দা শিরকের প্রতীক মনে করে নিজেই ওবায়দার বাবাকে কতল করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ওবায়দারে, আমার কলিজার টুকরা ওবায়দা আমার সামনে আয়। আল্লাহর নবী ওবায়দাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবী আমার বললেন, ওবায়দা তুমি একটা সুসংবাদ নিয়ে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই কতল করাকে এত পছন্দ করেছে, তুমি ইসলামকে আর তাগুদের সঙ্গে মিলিত হতে দাও নাই, নিজের বাবাকে শিরকের প্রতীক মনে করে তাকে হত্যা করে ফেলেছ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত, 8টি জান্নাতকে তোমার জন্য ওয়াজিব করে দিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কেমন ইনসাফকারী ছিলেন এবার শুনে নেন। 70 জনকে বন্দী বানানো হলো। নবী আমার বললেন, বন্দী যারা রয়েছে তারা কেমন কি কেমন রয়েছে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলের হাতগুলো পিঠ মোড়া করে বাঁধা হয়েছে, শক্ত করে বাঁধা হয়েছে, কিন্তু দুইজনের হাতকে একটু ঢিল করে বান্ধন দেওয়া হয়েছে। সকলকেই রুটি আর খেজুর খেতে দেওয়া হয়েছে, সকলকেই খেজুর আর পানীয় খেতে দেওয়া হয়েছে, কিন্তু দুইজনকে রুটি আর বরকির গোশত খেতে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বললেন, কেন এই বৈষম্য? এই দুইজন কারা? কানে কানে বললেন, নবীজি, এই জিহাদের ময়দানে দুইজনকে বন্দী বানানো হয়েছে, তার মধ্যে একজন রয়েছে আপনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়াতলে আশ্রয় নেন নাই। হযরতে আব্বাস রয়েছেন, আর একজন রয়েছে আপনার নিজের বড় মেয়ের স্বামী, আপনার জামাতা আবুল আস, তাদেরকে একটু ঢিল করে বেঁধে দিয়েছি। নবী আমার ডাক দিয়ে বললেন, শোনো, আমার জামাই আর চাচার জন্য কি ভিন্ন মাসালা নাকি? আমি নবী তো এই বিচার এই ইনসাফ তোমাদেরকে শিক্ষা দেয় নাই। আমার কলিজার টুকরা সাহাবী, তাদের হাতটাও খুলে দাও, সকলের হাতটা খুলে দাও, সকলের জন্য গোশত আর রুটির ব্যবস্থা করো। নবী আমার চাচার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। নবী ডাক দেয়া বললেন, চাচা এখন তো মুক্তিপণ দিতে হবে, কারণ আপনারা হচ্ছেন আসামি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার হই চাচা, আমাকেও কি নিতে হবে মুক্তিপণ? নবী আমার ডাক দিয়ে বললেন, আপনি আমার চাচা হন, ইসলামের বিরুদ্ধে কেন জিহাদের ময়দানে এসেছেন? কোনো বেইনসাফি চলবে না, অন্যায় চলবে না, অবিচার চলবে না। আমি রাসূলকে আল্লাহ তাআলা সত্যের মাপকাঠি করে বানিয়েছে, ইনসাফ শিক্ষা দিয়েছে, ন্যায় বিচার শিক্ষা দিয়েছে। আপনি আমার চাচা হয়ে ইসলামের বিরুদ্ধে কেন জিহাদের ময়দানে আসলেন? আপনাকে আগে মুক্তিপণ দিতে হবে, মুক্তিপণ দিয়ে দেন। আব্বাস বললেন, ভাতিজা আমি তো ঘরে কিছুই রেখে আসি নাই। আল্লাহ রাসূল বললেন, চাচি আম্মার কাছে যে কয়েকটা স্বর্ণের টুকরা রেখে এসেছেন। আল্লাহ রাসূলকে বললেন, তুমি এটা কেমনে জানো? আল্লাহ নবী বললেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমি রাসূল গায়েব জানি না, তবে আল্লাহ আমাকে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আব্বাস বললেন, ভাতিজা আর কতদিন দূরে থাকবো, আমি তো জানি ইসলাম সত্য, আমাকে কালেমা পড়িয়ে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী আমার জামাইকে বললেন, মুক্তিপণ হিসেবে তুমি কি দিবা, বাসায় চিঠি পাঠিয়ে দাও। চিঠি পাঠিয়ে দিল, বাসা থেকে একটা খাম চলে আসলো। নবীর মেয়ে খামের মধ্যে একটা লকেট পাঠিয়ে দিয়েছেন। নবীজি আমার ছিঁড়ে লকেটটা দেখে কান্নায় ভেঙে পড়লেন। সাহাবায়ে কেরামও কান্দে, নবী কান্দে, সাহাবায়ে কেরামও কান্দে। নবী বললেন, সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? সাহাবীরা বললেন, নবীজি আপনি কান্দলে কি আমরা চুপ থাকতে পারি নাকি? নবী আমার বললেন, শোনো আমার কলিজার টুকরা সাহাবী, এই লকেটটা দেখে কান্নার কারণ হচ্ছে এই লকেটের সঙ্গে আমার খাদিজার স্মৃতি জড়িত রয়েছে, এই কারণে আমি কান্নায় ভেঙে পড়লাম। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি এই লকেটের সঙ্গে যদি খাদিজার স্মৃতি জড়িত থাকে এই লকেট আমরা নেব না। আজান চলতেছে, আমরা মনে মনে আজানের জবাব দেবো ইনশাআল্লাহ, এরপর আলোচনা চলবে 5 মিনিট। নবী আমার ডাক দেয়া বললেন, শোনো আবুল আস, তুমি আমার জামাই, কিন্তু আমি নবী আজকে ইনসাফ ভিত্তিক বিচার করব, আমি কারো প্রতি জুলুম করব না, অন্যায় করব না। আবুল আস বাসায় খবর পাঠিয়ে দিলেন, চিঠি পাঠিয়ে দিলেন, খাম চলে আসলো। নবী আমার লকেট দেখে কান্নায় ভেঙে পড়লেন, সাহাবীরাও কাঁদলেন। নবী বললেন, সাহাবীরা রে শোনো, এই লকেটের সঙ্গে আমার খাদিজার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, এই লকেট দেখে আমি কান্নায় ভেঙে পড়লাম। সাহাবীরা বললেন, নবীজি এই লকেটের সঙ্গে যদি আম্মাজান খাদিজার স্মৃতি জড়িত থাকে, এই লকেট আমরা নেব না। নবী আমার বললেন, আবুল আস শোনো, এই লকেট আমরা নেব না, তবে শোনো, তুমি এখন মুশরিক, কথা বলেন ঠিক কিনা? একজন মুশরিকের সঙ্গে কখনো মুমিনা নারীর কোনো সম্পর্ক থাকতে কখনো সম্পর্ক থাকতে পারে না। তুমি এখান থেকে মক্কায় চলে যাবে, আস্তে করে আমার মেয়েকে আমার বাসায় পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বিচার করে দিলেন, ইনসাফ ভিত্তিক বিচার, বেইনসাফি না। ঘুষ খেয়ে আবু জামাই কেউ কখনো ছাড় দেন? আমাদের সমাজে এমন আছে দেখা যায়, যদি নেতার চামচা ধরা পড়ে, আছে না নাই? ঘুষ খেয়ে বলে আমার এইটা নেতা, আমার চামচে একটু রায় একটু হালকা করে দিয়ে, কথা বলেন ঠিক কিনা? এটা কখনো ন্যায় বিচার হতে পারে না, ন্যায় ইনসাফ হতে পারে না। এই জন্য ইনসাফ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে বিচারক হবেন। দুনিয়ার জিন্দেগিতে যদি আপনি ইনসাফ ভিত্তিক বিচার করেন, একজন ইনসাফ ভিত্তিক বিচারের কত দাম, বিচারকের কত দাম শোনেন। হাসরের কঠিন ময়দানে আরশের ডান পাশে একজন ইনসাফ ভিত্তিক ন্যায় বিচারকদেরকে আল্লাহর ডান পাশে যিনি জায়গা করে দিবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে?
তিনি হচ্ছেন আল্লাহ। এটা শুধু রাষ্ট্রীয় বা বিচার বিভাগের জন্য নয়, আপনার পরিবারের মধ্যেও আপনি কখনোই বেইনসাফি করবেন না। দেখা গিয়েছে অনেক পরিবারে ছেলে আছে মেয়ে আছে, খানা খেতে বসলে ছেলেকে মাছের মাথা দেয় আর মেয়েটাকে মাছের লেজ দেয়, আছে না নাই? এমনটা আপনি করবেন না। আবার দেখা গেছে এক বাবার 4 সন্তান 2 মেয়ে, 20 বিঘা জমি, কত সুন্দর হিসাব করে 4 5 20 সন্তানদেরকে 20 বিঘা জমি সুন্দর করে ভাগ করে দেয়। আর 2 মেয়েকে ডাক দেয়া বলে, আম্মা যান, বাবা তোমাকে কিছুই দিতে পারলো না, তোমাকে দোয়া দিলাম। আছে না নাই? বাবা আবার হাজী সাহেব ইমামের পেছনে 5 ওয়াক্ত নামাজ। এইটা হলো বেইনসাফি। আমার মা বোনেরা যদি শোনেন, বাবাকে বলবেন বাবা দোয়া লাগবে না, জিনিস দেন। কথা বলেন ঠিক কিনা? আপনি বৈষম্য করতে পারবেন? আল্লাহ তাআলা বৈষম্য পছন্দ করেন না, বিচারের বেলা ইনসাফ করতে হবে। ও আমার যুবক ভাইয়েরা, আপনাদের কিছু আলোচনা করে আমি শেষ করে দিব। আল্লাহ রসুল বললেন, তাহলে 7 শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান করে দেবেন। 1 নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। 7টা বলার সময় নাই। 2 নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার হচ্ছে যৌবনকাল। হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যৌবনকালের হিসাব নেবেন। কথা বলেন ঠিক কিনা? পাঁচটি হিসাব না দেওয়া পর্যন্ত হাসরের ময়দানে এক ধাপও আপনি সামনে বাড়তে পারবেন না। 1 নাম্বার হচ্ছে আল্লাহ বলবেন, আমি যে তোমাকে হায়াত দিয়েছিলাম, হায়াত কোন কাজে ব্যয় করেছো? 2 নাম্বার, তোমাকে যে যৌবন দিয়েছিলাম, যৌবন কোন কাজে ব্যয় করেছো? 3 নাম্বার, কোন জায়গা থেকে সম্পদ উপার্জন করেছো? 4 নাম্বার, কোন কাজে সম্পদ ব্যয় করেছো? 5 নাম্বার, যতটুকু জানতে ততটুকু আমল করেছো কিনা। এই 5টি হিসাব না দিয়ে কখনো কেউ সামনে বাড়তে পারবে না। আমার কলিজার টুকরা ভাইরা আমার, এর মধ্যে যৌবনকাল একটা মানুষের জীবনের স্বর্ণালী সম্পদ। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার সামনে বুড়া বাবাজিরা বসে রয়েছেন, যাদের যৌবন চলে গিয়েছে, তারা এখন বুঝতে পারতেছে যৌবনের কত মূল্য, ঠিক কিনা? যৌবনটা সবচাইতে দামি, যৌবন এমন দামি, হাসরের কঠিন ময়দানে আল্লাহ যৌবনের হিসাব নেবেন। আল্লাহর কাছে যৌবনের হিসাব না দিয়ে এক ধাপ কোন যুবক সামনে বাড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে যুবক, কিপ ইন your mind, তোমাকে বলছি শোনো, তোমার যৌবন আজকে কোথায় যায়? তোমার যৌবন তো নেতার সামনে পিছনে চামচামি করতে করতে যায়, কথা বলেন ঠিক কিনা? তোমার যৌবন তো মোবাইল ফোনে ফেসবুক চালাইতে চালাইতে যায়, তোমার যৌবন তো মোবাইল ফোনে টিকটক করতে করতে যায়, তোমার যৌবন মোবাইল ফোনে পাবজি আর বাবজি খেলতে খেলতে যায়, কথা বলেন ঠিক কিনা? যুবক, তুমি কি মনে করেছ যৌবন এটা হচ্ছে সবচাইতে স্বর্ণালী সম্পদ? এই যৌবন একবার চলে গেলে এই যৌবন আর ফিরে আসে না। এই জন্য যুবক, তুমি এখনো শুধরে যাও। তোমার যৌবনের কত দাম? আল্লাহ তাআলা তোমাকে যৌবন দিয়েছেন, এই যৌবন সময় সময় মতো সময় কাজে ব্যয়, ভালো কাজে ব্যয় করতে হবে। আবার কেউ বা এই যৌবনের তাড়নায় গুনাহ করে ফেলে। অনেক যুবক রয়েছে যৌবনের গুনাহের তাড়নায় এই যৌবনগুলো বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে গিয়ে তোমার যৌবন তো মেয়েদের ইভটিজিং করতে করতে যায়, কথা বলেন ঠিক কিনা? আবার তোমার যৌবন কেউ বা তোমার যৌবনকে ব্যবহার করে গদি ঠিক রাখার জন্য তোমাকে ব্যবহার করতেছে। তোমার যৌবনকে, তোমার যৌবন বয়সে তোমার হাতে শোভা পায় বই খাতা কলম, ঠিক কিনা? তোমার হাতে শোভা পায় তাসবিহ, তোমার হাতে শোভা পায় জায়নামাজ, তোমার হাতে শোভা পায় রাসূলের আদর্শ আল্লাহর কোরআন, কথা বলেন ঠিক কিনা? এই সুবিধাবাদী লোকেরা, দুষ্ট লোকেরা, দুশ্চরিত্র লোকেরা তোমার হাতে যেই সময় শোভা পায় বই খাতা কলম আর কোরআন, সেই সময় তোমার হাতে যারা লাঠি সোঁটা তুলে দেয় নিজের অস্তিত্ব ধরে রাখার জন্য, নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, তোমার হাতে যখন শোভা পায় কোরআন, তোমার হাতে তুলে দেয় AK-47, বুঝতে হবে এরা তোমার কলিজার ভাই নয়, কলিজার নেতা নয়, এরা হচ্ছে তোমার কলিজার দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? এরা তোমার নেতা নয়, এরা হলো তোমার জান্নাতের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? এরা তোমার নেতা নয়, এরা হচ্ছে তোমার পরিবারের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, তোমাকে শুধরে যাইতে হবে। তোমার যৌবন সঠিক কাজে ব্যয় করবে, তোমার যৌবন ব্যয় করবে ওবায়দা ইবনে জাররার মতন, হযরত ওবায়দার মতন। তোমার যৌবন ব্যবহার করবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন। তোমার যৌবন ব্যবহার হবে সাদ বিন আবি ওয়াক্কাসের মতন, সুবহানাল্লাহ বলেন। আমি এই কথা বলেই শেষ করে দিব। এখন বাজে 7:10, 5 মিনিট সময় দেওয়া যাবে আমাকে ইনশাআল্লাহ? 5টা মিনিট সময় দেওয়া যাবে? যুবক, তোমার যৌবনের কত দাম শোনো। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হাসরের কঠিন ময়দানে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ হিসাব দিবে, সাক্ষ্য দিবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সেদিন মুখে মোহর মেরে দিবে। তোমার প্রতিটি অঙ্গ দিয়ে যে তুমি গুনাহ করতেছ, আল্লাহর সামনে গায়ের চামড়া পর্যন্ত সাক্ষ্য দিবে। তোমার ভয় পেতে হবে। তোমার যৌবনকালে তুমি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন তুমি ব্যয় করবে তোমার যৌবন। তোমার যৌবন সাদ বিন আবি ওয়াক্কাসের মতন ব্যয় করবে, আব্দুল্লাহ ইবনে জাহাশের মতন ব্যয় করবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ, সাদ বিন আবি ওয়াক্কাস উহুদের প্রান্তে গিয়েছেন, জিহাদের প্রান্তে ঝাঁপিয়ে পড়বেন। সাদ বিন আবি ওয়াক্কাস আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, ভাই এই মুহূর্তে আমরা দুইজনই মুজাহিদ, কথা বলেন ঠিক কিনা? মুজাহিদদের দোয়া যিনি ফিরিয়ে দেন না, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, শুনেন ভাই আমার, আমরা দুইজন হলো মুজাহিদ, মুজাহিদের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেন নাই। যৌবনকালে আল্লাহর কাছে একটা দোয়া করে নেই, কিন্তু আমার দোয়া আপনি শুনবেন না, আপনার দোয়া আমি শুনবো না। আমাদের দোয়া কবুল হওয়ার জন্য মুজাহিদরা আমরা শুধু আমিন আমিন বলবো। দোয়া শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, ভাই আমার, যুদ্ধের ময়দান থেকে আমরা বাড়ি ফিরবো, কেউ বা মৃত কেউ বা জীবিত, কারো সঙ্গে আর কারো কখনো দেখা হবে কিনা জানি না। একটু বলেন না আপনি আল্লাহর কাছে কি দোয়া করেছেন, আপনার দিলের তামান্না কি হয়েছে? সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ভাই আমার শোনেন, আমি যখন উহুদের প্রান্তে আসতেছিলাম, মদিনার অসংখ্য ঘরে দেখলাম চুলা জ্বলে না, সাহাবায়ে কেরাম 2 দিন 3 দিনের না খাওয়া। ওই সময় 1000 সৈন্য উহুদের প্রান্তে, আর কাফেরদের সংখ্যা 3000। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা তারা মুখ ফিরিয়ে নিল। আল্লাহর রাসূল বলল, মুনাফিক সাইড হয়ে যাও, তোমাদের এখানে কোনো কাজ নাই, আমাদেরকে সফলতা যিনি দান করবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এখনো বাংলাদেশে মুনাফিক আছে না নাই? এখনো মুনাফিকরা আছে, সেই সময়ও ছিল। আল্লাহর নবী প্রকৃত মুমিনদের নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। সাদ বিন আবি ওয়াক্কাস বলতেছেন, ভাই আমার, আমি যখন যুদ্ধের প্রান্তে আসতেছিলাম দেখলাম অনেক ঘরে খাবার নাই। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ এমন একটা কাট্টা কাফের ধনবান ব্যক্তিকে আমার সামনে আপনি ফেলে দিয়েন, আর আমার গায়ে এত পরিমাণ শক্তি দিয়ে দিয়েন যাকে এক কোপে আমি দুখণ্ডিত করে জাহান্নামে পাঠিয়ে দিব, আর তার সম্পদগুলো আমি নিয়ে নিজে উপকৃত হব। শুধু তাই নয়, দেখে আসলাম মদিনার অনেক ঘরে 2 দিন 3 দিন ধরে খাবার নাই, আমি তাদের ঘরে ঘরে আমার সম্পদগুলো পৌঁছে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জাহাশ বলেন, ভাই আমার, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আজকের এই দিনে রক্ত ব্যতীত আপনার কালেমার পতাকা সমন্বিত হবে না, উড্ডীন হবে না, অসংখ্য সাহাবীর শাহাদাত বরণ করবে। তন্মধ্যে আমি আব্দুল্লাহ ইবনে জাহাশকে আপনি কবুল করে নিয়েন, আমাকে আপনি এমন ভাবে কবুল করবেন, আমাকে মুসলা শাহিদ হিসাবে আপনি করবেন, কবুল করবেন, আপনি মুসলা শহীদ হিসাবে আমাকে কবুল করবেন। জিহাদের ময়দানে অনেক কাফেরকে আমি জাহান্নামে প্রথমে পাঠাইতে চাই, এরপরে আমি শহীদ শাহাদাত অর্জন করতে চাই, আমার শাহাদাতটা এমন হবে ও আল্লাহ, কাফেররা আমি আব্দুল্লাহর চোখ তুলে নিয়ে যাবে, হাত দ্বিখণ্ডিত করে দিবে, মাথা মোবারক দ্বিখণ্ডিত করে দিবে, কারণ আমি আপনার বিচারের দিনকে ভয় পাই। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে দাঁড়িয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আপনি মুখে মোহর মেরে দিবেন, চামড়াগুলো সাক্ষ্য দিবে, গুনাহের সাক্ষ্যগুলো চামড়াগুলো দিয়ে দিবে। আমি আব্দুল্লাহর যদি জিহাদের প্রান্তে আমার হাত পা গুলো শহীদদের জন্য প্রতিটি অঙ্গগুলো কবুল হয়, হাসরের কঠিন ময়দানে শহীদি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আপনার আদালতে আমি দাঁড়াইতে চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবায়ে কেরামের তামান্না। জিহাদ শেষ হয়ে গেলেন, সাদ বিন আবি ওয়াক্কাস ঠিক ওই গাজী হলেন, অনেক সম্পদের মালিক হলেন। তিনি চিন্তা করলেন, আব্দুল্লাহ আমার ভাই যে দোয়া করেছে, একটু দেখি তার লাশটা কোথাও পাওয়া যায় কিনা। কিন্তু দেখলেন আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে, আব্দুল্লাহর এক জায়গায় মাথা পড়ে রয়েছে, আর এক জায়গায় হাত পড়ে রয়েছে, আর এক জায়গায় পা পড়ে রয়েছে, আর এক জায়গায় শরীরের এক টুকরো অঙ্গ পড়ে রয়েছে। আব্দুল্লাহ ইবনে জাহাশের এমন শাহাদাত দেখে সাদ বিন আবি ওয়াক্কাস মাঝে মাঝে বেহুশ হয়ে যেতেন আর বলতেন, আহারে আব্দুল্লাহ ইবনে জাহাশের মতন যদি একটু দোয়া করতাম, এমন মুসলা শহীদদের মর্যাদা যদি আমি পাইতাম, হাসরের কঠিন ময়দানে সকলের বিচার হবে, একমাত্র শহীদদের কোনো বিচার হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই আবু সাঈদ রক্ত দিয়া গিয়েছে দেশটাকে আবার পুনরায় ফ্যাসিস্ট সরকারের মতন চালু করার জন্য নয়, এই দেশটাকে খেলাফতের নেই, সাহাবায়ে কেরামের ন্যায় আবার পুনরায় কোরআন দিয়ে আইন দিয়ে দেশটাকে পরিচালনা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা ভাইয়ের আমার, সাদ বিন আবি ওয়াক্কাস মাঝে মাঝে স্বপ্নে বেহুশ হয়ে যেতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ভাই তুমি এমন চিৎকার করে কাঁদো কেন? কয়, সেদিনের পর থেকে মাঝে মাঝেই আব্দুল্লাহকে আমি দেখি জান্নাতের মধ্যে পাখি হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে উড়ে বেড়াচ্ছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।